জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়, পঞ্চতত্ত্ব ভগবান কি জয়, নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজ কি জয়। আশা করি আপনারা ভগবানের ইচ্ছায় ভালোই আছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের বিষয় হবে, বলুন তো কি, শ্রাদ্ধ অনুষ্ঠানে ভোজন করা উচিত নয় কেন এবং ভোজন করলে কি কি আমাদের ক্ষতি হবে। অনেক ব্যক্তি আমাদের বলে, প্রভু অনেক শ্রাদ্ধ অনুষ্ঠানে খেতে যায় না, কেন যায় না, আচ্ছা গেলে কি ক্ষতি হয় আর কেন করা উচিত নয়। তো এইগুলো আমি আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব, কেমন? মন দিয়ে শ্রবণ করবেন। দেখুন, সব কিছু আমাদের করণীয় অকরণীয় থাকে, কিন্তু জানতে হবে কীরকমভাবে করতে হবে, হ্যাঁ কি না? যেমন দেখুন, কিছু আছে খাবার, আমরা যদি জানি যে এই জিনিসটা অনেক দিনের খাবার এই ব্যক্তিটা রাখেন এই হোটেলে, তাহলে এটা খেলে কী হবে, আমাদের পেট খারাপ হবে। আবার জানি এটা নাম করা হোটেল আছে, এটা কোনো বাসি খাবার রাখে না, এটা প্রত্যেক দিনে প্রত্যেক দিন বানায়, সকালের খাবারটা এমনকি দুপুরে দেয় না। জানি আমরা ব্র্যান্ড কোম্পানি একদম নাম করা হোটেল, তখন যদি আমরা খাবার সেই খাই পেট খারাপ হবে, হবে না। তো সেই রকম আমাদের জানতে হবে শ্রাদ্ধ অনুষ্ঠানে ভোজন কোথায় করলে আমাদের ক্ষতি হবে, কি ক্ষতি হবে, কোথায় আমরা তাহলে শ্রাদ্ধ অনুষ্ঠানে ভোজন করব। তাহলে কি সব শ্রাদ্ধ অনুষ্ঠানে ভোজন করব না? না, অবশ্যই করব। কোথায় করব, আচার্যরা কি সিদ্ধান্ত দিয়েছেন সেই সম্বন্ধে আমি আপনাদের বলার চেষ্টা করব। শ্রী গুরু গৌরাঙ্গের কাছে এবং আপনাদের কাছে কৃপা আশীর্বাদ ভিক্ষা প্রার্থনা করছি, কেমন? নমোয়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামোদয় নগর গ্রাম তারিণে। প্রথমেই বলি, আমরা জানেন আমাদের যে পঞ্চতত্ত্ব আছে তার মধ্যে একজন আছেন অদ্বৈত আচার্য প্রভু, যেনার দেখবেন এরকম দাঁড়িয়ে আছে সাদা, কেমন? নিত্যানন্দ প্রভুর ডান সাইডে। ওনার কিন্তু শ্রাদ্ধ অনুষ্ঠান যখন হয়েছিল, আমরা তো জানেন অদ্বৈত আচার্য স্বয়ং মহাবিষ্ণু, তখন তিনি কি করেছিলেন, তেনার অনুষ্ঠানে কে এসেছিলেন? স্বয়ং হরিদাস ঠাকুর এসেছিলেন। আর হরিদাস ঠাকুর তানার পিতৃর উদ্দেশ্যে, মানে অদ্বৈত আচার্যের পিতার উদ্দেশ্যে সেই শ্রাদ্ধ অনুষ্ঠান খুব সুন্দরভাবে তিনি সেই মহা মহাপ্রসাদ আস্বাদন করেছিলেন। কেন করেছিলেন বলুন তো এখন? কেন অদ্বৈত আচার্য ঠাকুর যা কিছু করেছেন ভগবানের প্রীতিবিধানের উদ্দেশ্যে সেটাকে ভোগ নিবেদন করেছেন, তারপরে তার পিতাকে সেটাকে অর্পণ করেছেন, আর সেই প্রসাদ অদ্বৈত আচার্যদেব কেন আনন্দ পেয়েছেন? কেন এটা ভগবানের উদ্দেশ্য করে দিয়েছেন।
তো এখান থেকে অদ্বৈত আচার্য কী শেখাচ্ছেন? আমাদের যদি পিতা পুরুষের শ্রাদ্ধ অনুষ্ঠান করতে হয় তাহলে কি করতে হবে? আমাদের অবশ্যই নিরামিষ রান্না করতে হবে। নিরামিষ শুধু নয়, ভগবানের উদ্দেশ্যে অর্পণ করে নিবেদন করে তারপরে সেটা আমরা আস্বাদন করব। কিন্তু এই জগতের মানুষ সেটা জানে না। জানে বলুন, তারা কি করেন? আমার পিতা মাছ খেতে ভালোবাসে, এই শ্রাদ্ধ অনুষ্ঠানে মাছটা ভোগ লাগাতে হবে, মানে ভোগ দিতে হবে তাকে, ভগবানকে জানে তাকে, যে ব্যক্তি মারা গেছে। বা আমার পিতা ডিম পছন্দ করছে, ডিমটা তাকে শ্রাদ্ধ অনুষ্ঠানে দিতে হবে। তার ফলে কি হয়? তার ঊর্ধ্বগতি না হয় কি হয়? অর্ধগতি লাভ হয়, নরকগতি লাভ হয়। এইসব ব্যক্তিরা জানেন না। এই জন্যে বলা হয়েছে যেটি শ্রাদ্ধ অনুষ্ঠানে ভজন করলে আমাদের কি কি ক্ষতি হয়। কোন শ্রাদ্ধ অনুষ্ঠানে? এই সব সমস্ত শ্রাদ্ধ অনুষ্ঠানে যেখানে ভগবানকে কোনো নিবেদন করা হয় না, নিরামিষ তারা করে না, আমিষ করেন, এবং তিনি যেটা পছন্দ করতেন মাছ, সেটা কেন করেন? কেন তিনি তো সেই শিক্ষা সন্তানদের দেয় না যে দেখ আমি মরে গেলে আমরা কমসে কম তোরা নিরামিষ খাবি আর ভগবানকে নিবেদন করে আমাকে অর্পণ করবে আমি মরে। কিন্তু না, সেই শিক্ষা জানে না, তারা জানে না। আর আমরা কি হয়, এই লোকাচলে যেগুলো চলছে পন্থা সেগুলোই করে আসছে, যার ফলে কি হয়, তার অর্ধগতি না হয়ে নিম্নগতি প্রাপ্ত হয়। আর সেই ব্যক্তির যদি আমরা সেই শ্রাদ্ধ অনুষ্ঠানে ভোজন করি, বলা হয়েছে আমাদের বার্ধক্য দেখা দেবে, ভক্তি নষ্ট হবে, আমাদের পাপ গ্রহণ করতে হবে এবং তার খারাপ যেসব ফল ছিল আমাদের গ্রহণ করে কষ্ট ভোগ করতে হবে। আবার বলছি মন দিয়ে শুনুন, সেই ব্যক্তি যারা শ্রাদ্ধ অনুষ্ঠানে ভগবানকে নিবেদন করে না, নিরামিষ করে না, সেই ব্যক্তির অনুষ্ঠানে যদি শ্রাদ্ধ অনুষ্ঠানে ভোজন করেন তাহলে আমাদের কী হবে? বার্ধক্য দেখা দেবে, বিভিন্ন কিছু রোগ নাড়া তো আসবে বার্ধক্যের ফলে, আমাদের ভক্তি নষ্ট হবে আর পাপ গ্রহণ করতে হবে। এই জন্য অনেক ব্যক্তি কী করে শ্রাদ্ধ অনুষ্ঠানে যায় না। এই জন্য আগে আমি দৃষ্টান্তে বললাম শ্রাদ্ধ অনুষ্ঠানে যেতে হবে যেখানে অদ্বৈত আচার্যবাবু শিক্ষা দিয়েছেন যে নিরামিষ তো খেতেই হবে, শুধু নিরামিষ নয়, ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে সেই মহামহা প্রসাদ আস্বাদন করতে হবে। তখনই সেই যদি আমরা সেই ব্যক্তির শ্রাদ্ধ অনুষ্ঠানে যদি আমরা ভোজন করি, আমাদের কী হবে? ভক্তি আরও দৃঢ় হবে। যেমন দেখবেন কোনো যখন বৈষ্ণব, শুদ্ধ বৈষ্ণব সন্ন্যাসী বা প্রভুরা এই ধরাধাম থেকে অপকট করে, তার যখন কোনো শ্রাদ্ধ অনুষ্ঠান হয় সবাই নিমন্ত্রণ না করলেও যায়। কেন যায়? যে তিনি মহান বৈষ্ণব ছিলেন, তিনি সবসময় কৃষ্ণ চেতনায় থাকতেন, তিনি সবাইকে কৃষ্ণপ্রেম দান করেছেন। তার অনুষ্ঠানে যদি আমরা সেই ভোজন করি তাহলে কী হবে? তার সেই ভালো গুণ আমাদের প্রকাশিত হবে। আর যে ব্যক্তি মদ খেত, খুন খারাপি করতো, লোকের কাছে ঠুকিয়ে টাকা নিত, আর সে ব্যক্তি তো গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে বা হসপিটালে মারা গেছে, কিংবা কেউ তাকে সুসাইড করেছে বা খুন করেছে, তার খেলে কী হবে? তাতে বার্ধক্য তো আসবেই। আর কী হবে? আমাদের মনে শান্তি পাবো না, কষ্ট, বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে।
এরপরও আপনার হয়তো বিশ্বাস হচ্ছে না। তো পুরাণের একটা সুন্দর দৃষ্টান্ত আছে যে এই সমস্ত ব্যক্তির যদি শ্রাদ্ধ অনুষ্ঠানে ভোজন করা হয় কী রকম আমাদের ক্ষতি হয়, এটা আপনারা একটু মন দিয়ে শ্রবণ করবেন, কেমন? এই জন্য আমাদের প্রভুপাদ শিক্ষা দিয়েছেন, আমাদের যখন কোনো বৈষ্ণবরা এই ধরাধাম থেকে অপকট করেন, তার যখন শ্রাদ্ধ অনুষ্ঠান হয় তখন কি করেন, আচার্য যে অদ্বৈত শিক্ষা দেন কী করেন, সব কিছু রন্ধন করেন নিরামিষই, ভগবানকে নিবেদন করেন, সেই ভগবানের প্রসাদ সেই ব্যক্তির উদ্দেশ্যে অর্পণ করা হয়। আর সেই ব্যক্তি খুব, তার আত্মা খুব, যে স্থূলদেহ খুব সন্তুষ্ট হয়, যা হোক আমাকে বিষ্ণুর প্রসাদ দিয়েছেন। আর কি হয়, জড়জগতের মানুষ তাকে কি আমিষ দেয়, আর সে ব্যক্তি তো আরও নরকে পতিত, আর সে খুব নরকে যে জ্বালা যন্ত্রণা ভোগ করে। তা আমার বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা এই ভুল করেন না, সে যা করেছে করুক, আপনারা কমসে কম কম মানে কমসে কম সেই শ্রাদ্ধ অনুষ্ঠানে নিরামিষ করে ভগবানকে নিবেদন করে বৈষ্ণবদের খাওয়ান, আর বৈষ্ণবদেরকে কিছু দক্ষিণা দেবেন, কিছু বস্ত্র দেবেন, দেখবেন আপনাদের তেনার কিছু ঊর্ধ্বগতি লাভ হবে। আর অবশ্যই তো সবাই নিরামিষ খাওয়া উচিত। তো দেখুন, যদি কোনো ব্যক্তির শ্রাদ্ধ অনুষ্ঠানের আমিষ খাইয়েছেন আর সেই চাল ডাল বিভিন্ন কিছু এসে যেটা আমরা ভোগ করি, সে আমাদের কি পরিণতি হয়, আমি যেটা বললাম না, বার্ধক্য হয়, পাপ গ্রহণ করতে হবে, চেতনা খারাপ হবে, বিভিন্ন কিছু সমস্যা দেখা দেবে, সেই একটা কাহিনী আমি আপনাদের বলি পুরাণের, কেমন মন দিয়ে শ্রবণ করুন। তো এক সন্ন্যাসী, এমনকি শাস্ত্রে বলা হয়েছে যদি সন্ন্যাসীও হয়, সে ভালো শুদ্ধ বৈষ্ণব হয়, যদি এই শ্রাদ্ধর অনুষ্ঠানে যার অনুষ্ঠান হচ্ছে সে যদি খুব জঘন্য ব্যক্তি হয়, খুন খারাপে, তার জিনিস দেওয়া যদি খাওয়া হয়, সেই সন্ন্যাসী শুদ্ধ ভক্ত যে কোনো হোক, তার বিভিন্ন প্রতিক্রিয়া দেখা দেবে। সেই কথাই আমি আপনাদের উপস্থাপন করার চেষ্টা করছি, মন দিয়ে শুনুন। এক শুদ্ধ সন্ন্যাসী, তিনি কখনো খারাপ কর্ম করেন, খারাপ চিন্তা করেন, সবসময় ভগবানের নাম নিয়ে থাকেন। এবার তার ইচ্ছা হলো, এই যে সামনে কার্তিক মাস আছে না, ভাবছি আমি বৃন্দাবনে যাব এই চুরাশি কোষ পরিক্রমা করার জন্য। তো তিনি তখন হাঁটতে হাঁটতে, তখন তো যুগে আগে গাড়ি ঘোড়া ছিল না, তো হাঁটতে হাঁটতে আসছেন, তখন তিনি খুব ক্লান্ত হয়ে গেছেন, সন্ধ্যা হয়ে গেছে। তখন চিন্তা করছেন কোথাও একটু বিশ্রাম নিতে হবে। তো পাড়ার লোককে জিজ্ঞাসা করছেন, পাড়ার লোক বলছে, আরে সাধু বাবা, এখানে একজন ব্রাহ্মণ আছেন, কিন্তু উনি ব্রাহ্মণ নিরামিষ খায়, কিন্তু কি হয়, বিভিন্ন লোকের কাছে দান ধান নিয়ে আসে, কিন্তু কি আর কাছে দান নিতে হবে, কি করতে হবে, সে কীভাবে রোজগার, সেসব এসব বিচার করেন না। তো এই ব্যক্তি নিরামিষ খায়, ওনার কাছে যান, ওনার ঘরে খুব সুন্দর বিগ্রহ আছে, তিনি যে কোথা থেকে দান নেয়, কেন নেয়, এগুলো তো তিনি বিচার করেন আর পাড়ার লোকও জানে না। তো তিনি যখন সেই সন্ন্যাসী বাবা জিজ্ঞাসা করলেন, তখন বলল, এই ব্রাহ্মণের গৃহে আপনি যান, আপনার কোনো রকম অভাব হবে না, আপনি ভালোভাবে সেবা শুশ্রূষা করতে পারবেন। তখন উনি গেছেন।
ব্রাহ্মণ যদি খুব খুশি, সাধু সন্ন্যাসী মহাত্মা এসছেন, খুব খুশি হয়েছেন। তখন বলছে এই আমার বিগ্রহ দেখুন। তো বিগ্রহ অপূর্ব অপূর্ব সুন্দর, সমস্ত সোনার অলঙ্কার দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর। তিনি দেখেছে, সাষ্টাঙ্গে প্রণাম করেছেন এবং তিনি খুব প্রসন্ন হয়েছে বিগ্রহ দেখে। এবার সাধুকে বলছে, সাধু বাবা আপনি তাহলে একটু ফ্রেশ হয়ে নেন, স্নান টান করে মুখ হাত ধুয়ে নেন, আপনার জন্য আমরা কিছু দেবো, আপনি ভোজন করবেন। তখন বলছে না, আমি নিজের হাতে ভোজন করব। তাহলে আপনি স্নান করে আসুন, আমি আপনার জন্য চাল ডাল সবজি রেডি করে দিচ্ছি। তো উনি কী করেছেন, চাল ডাল সবজি নিয়ে রন্ধন করে ভগবানকে নিবেদন করে এবার খাওয়া দাওয়া করে রাত্রি হয়ে গেছে, এবার তিনি বিশ্রাম করতে যাবেন। তো বিশ্রাম করতে যাচ্ছেন, তার কিছুক্ষণের মধ্যে তার মনের মধ্যে শুধু আসছে, ইস এত ভগবানের অলঙ্কার আমি যদি চুরি করে নিয়ে যাই তাহলে আমার তো সারা জীবন ভালো হয়ে যাবে, আমার কোনো কষ্ট হবে না, আমার কোনো পোশাকের অভাব দেখাবে না, আমার শারীরিক থেকে কোনো সমস্যা হলে আমার এটা ভালোই চলে যাবে, আমি ব্যাংক ব্যালেন্স নিয়ে বড় গাড়ি করে, এইসব তার মাথার মধ্যে চিন্তা আসছে। করতে করতে কী করেছে, তারপরে সে ভগবানের অল্টারে যেয়ে সমস্ত অলঙ্কার চুরি করে নিয়ে সেই তেনার যে ঝোলা ছিল ঝোলাই করে নিয়ে চলে গেছে। এদিকে কী হয়েছে, ব্রাহ্মণ সে যেমন সকালে উঠে ভগবানকে জাগায়, আরতি করে, মঙ্গল আরতি, তো ভগবানের অল্টার খুলে দেখছে হায় অলঙ্কার নেই, কী ব্যাপার? তখন খোঁজাখুঁজি করছে, দেখছে না কাকু। তখন ভাবছে কালকে যে একজন সন্ন্যাসী বাবা এসেছিল, আমার মনে উনিই নিয়ে গেছে, দেখি তো উনি আছেন কি না। তো ওনার ঘরে যে গেছেন, যে দেখছে উনি নাই। তখন তিনি সবাই পাড়ার বসে, আয় হায় দেখো দেখো, তোমরা কালকে সন্ন্যাসী বাবাকে পাঠালে আর তাকে আমার বিগ্রহ দর্শন করালাম, সমস্ত সোনার অলঙ্কার দেখো চুরি করে নিয়ে চলে গেছে। এখন আপনি বলুন এই জগতে কাকে আমরা বিশ্বাস করব? যাকে বিশ্বাস করে আশ্রয় দিলাম তাকে চাল ডাল সবজি সব দিলাম, রন্ধন করলো, সে বিশ্রাম করলো, আর আমার ভগবানের সমস্ত অলঙ্কার নিয়ে চলে গেছে। তখন তিনি এরকম ভাব বলছেন, আর মানে সেই সাধু বাবার প্রতি তেনার মনে খুব একটা বিদ্রুপ ভাব মনে আসছে। এদিকে কী হয়েছে, সাধু বাবার সে খাবারের প্রতি যখন সে কিছুক্ষণ তার তো খারাপ চিন্তা, যখন তার সেই চেতনাগুলো দূর হয়ে গেছে, কী হবে, যেহেতু তিনি অনেকদিন ভজন করেছে না, কিছু খারাপ গ্রহণ করলে কিছুক্ষণ থাকবে, কিন্তু যারা সবসময় খারাপ করে সেটা অনেকক্ষণ থাকবে, এটা ভাবতে হবে। আর যারা সবসময় ভালো করেছে, কোনো কারণবশত খারাপ কিছু আসলে ক্ষণিকের জন্য ছাড়বে। যখন তার চেতনা সারে, আমার ঝোলাটা এত ভারী কেন, কী ব্যাপার, দেখি দেখি, দেখছে তার মধ্যে সোনা অলঙ্কার, হাতের মানে বালা গোলা নেকলেস সব ভরে। তখন বলছে হায় বিধাতা, এ আমি কি পাপ করলাম, আমি এতদিন ধরে সাধন ভজন করলাম, আমি একজন সন্ন্যাসী শুদ্ধ বৈষ্ণব, সবাই আমাকে সম্মান করে, আর আমি কিনা সেই ভগবান শ্রী রাধা গোবিন্দের অলঙ্কার চুরি করে এনেছি। লোকে কি বলবে, সাধুর কত বদনাম করবে, তারা আজকে সবাইকে বলবে হায় হায় দেখো এই সাধুরা সাধুর বেশ পড়েছে সন্ন্যাসী, আজকে তারা চুরি করেছে। কার দুর্নাম হবে? সাধুদের দুর্নাম হবে।
না না, আমি এরকম খারাপ কর্ম করতে পারি না, কেন এরকম আমার মনে হলো? হে ভগবান, যখন ভগবানকে কান্না করছে, হে ভগবান, কেন আমার মধ্যে এরকম চেতনা আসলো? আমি কি এমন ভুল করেছিলাম যে সাধু ভাবা ভেবে বিশ্বাস করে আমাকে আশ্রয় দিলে, সে আমাকে খাবারের সব কিছু ভোজন করার জন্য সব দিল, আর আমি তারই বাড়িতে ভগবানের অলঙ্কার চূরণ করলাম। হে ভগবান, হে জীবন আমার বেঁচে থাকার থেকে মরণ হওয়া ভালো। এরকম তিনি খুব তিরস্কার করছেন আর বলছেন, আমি যদি এখন আত্মহত্যা করি এটা মহাপাপ হবে, তাহলে আমাকে জগতে তাহলে সবাই ভাববে কি সাধুরা চুরি করে নিয়ে পালায়। না, আমাকে সত্যি কথা প্রকাশ করতে হবে। নিশ্চয়ই কালকে আমার এই খাবারের মধ্যে কোনো কিছু সমস্যা দেখা দেওয়া হয়েছে। তখন যেহেতু সাধুরা সব জানেন, শাস্ত্র পড়েছেন তো, তখন তিনি পুনরায় ফিরে এসেছেন সেই ব্রাহ্মণের গিয়ে। ব্রাহ্মণ তো রেগে একদম মানে রেগে আছেন, আসলে আমি তাকে মেরে ফেলবো এরকম রেগে আছে, ভগবানের অলঙ্কার চুরি করে গেছে। যখন সেই প্রভু এসে সাষ্টাঙ্গ ভগবানকে প্রণাম করেছে, হে ভগবান আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার অলঙ্কার চুরি করে নিয়ে গেছি, আমি বুঝতে পারি না, তুমি আমাকে যা শাস্তি দেবে দাও, আমি কিন্তু এই স্বর্ণ অলঙ্কার কখনো আমি চুরি করতে চাই না, জানি না কেন আমার মধ্যে এরকম এলো, আমি তাই পুনরায় আপনাকে সেই অলঙ্কার রিটার্ন করতে আসলাম। তখন সেই ব্রাহ্মণ যখন শুনলেন, বলছে দেখুন আপনি আমাকে যা শাস্তি দেবেন দেন, আমি মাথা পেতে নেব, কিন্তু সাধুরা এরকম কাজ করতে পারে না, কিন্তু আপনি আমার একটা প্রশ্নের উত্তর দেন, আমি ওর মধ্যে কখনো এরকম খারাপ চিন্তা, কারো চুরি ছিনতাই, কাউকে প্রতারণা, কাউকে গালি বা কারো প্রতি খারাপ ব্যবহার আমি আজ অবধি কখনো করি না, কিন্তু কালকে আপনার যে চাল ডাল সবজি খাওয়ার পর থেকে আমার শুধু চুরি ছিনতাই, বিভিন্ন খারাপ শরীরের মধ্যে বিভিন্ন বৃত্তিক মানে কি বলবো বিকার খারাপ দেখা দিচ্ছে, আর শরীরের মধ্যে খুব যন্ত্রণা ভোগ করছি। আপনি বলুন তো, কালকে যে আমাকে চাল ডাল সবজি দিয়েছেন মশলা, কোথা থেকে আপনি এনেছিলেন, বলবেন একটু দয়া করে? তখন ব্রাহ্মণ বলছেন, আমি আগের দিন একটা শ্রাদ্ধ অনুষ্ঠানে গেছিলাম এক রাজা বাড়িতে, তার পিতাও রাজা ছিলেন। তো সেই রাজা সবার কাছে কি করে জোর জবরদস্তি করে ডাকাতি চুরি করে এসে নিয়ে আসেন, আর সে বিভিন্ন মানুষের খুন খারাপি করে, অনেক খারাপ কর্ম তার পিতা করেছে আর তার সন্তানারাও করছে। আর সেই বাড়িতে তার পিতার যে শ্রাদ্ধ অনুষ্ঠান আমি করেছিলাম, সেখান থেকে আমাকে চাল ডাল অর্থ সব দিয়েছিল, আমি সেটাই তোমাকে দিয়েছি। যে হে বিধাতা, এই অন্ন চাল সবজি খাওয়ার পর থেকে আমার শুধু মনে খারাপ চিন্তা আসছে, কখন এইসব চুরি করে নিয়ে পালাবো, আর আমার শরীরের মধ্যে বিভিন্ন যন্ত্রণা খারাপ কষ্টের মধ্যে আমি কাটছি। যখন আমার এগুলো দূরীভূত হলো তখন আমি দেখছি আমার ঝোলা এত ভারী কেন। তখন আমি চিন্তা করলাম, হায় বিধাতা, আমি এত ভুল করে ফেলেছি। তখন আমি পুনরায় রিটার্ন দিতে আসলাম। এর ফলে সাধু বাবা ব্রাহ্মণ ঠাকুর আপনি আমাকে যা শাস্তি দেবেন মাথা পেতে নেবো। তখন ব্রাহ্মণ ঠাকুর ভাবছেন, যদি আপনি চুরিই করবেন, সাধু বাবা আপনি কেন রিটার্ন দিতে আসবেন? না না, আপনি চুরি করেন না, এটা আমারই দোষ, আমি বিচার বিবেচনা না করে আপনাকে এই বিষয় লোকদের যে খারাপের অন্ন, তারা যে বিভিন্ন তাদের চেতনা, সেই অন্ন তোমাকে দেওয়ার ফলে তোমার এরকম হয়েছে, আপনি আমাকে দয়া করে ক্ষমা করেন। এভাবে দুজন দুজনকে ক্ষমা প্রার্থনা চেয়ে আলিঙ্গন করে সে সাধু বাবা পুনরায় আবার বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হলেন। এটা যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনারা নিজেরাই করে দেখবেন। যারা ভক্ত নয় তাদেরকে আপনারা ভজন করবেন শ্রাদ্ধ অনুষ্ঠানে, যারা খুব খারাপ চিন্তা করে, খারাপ লোকের সঙ্গে ব্যবহার করে, চুরি ছিনতাই করে, লোকেকে ঠকিয়ে জিনিস নেয় বা কাউকে প্রতারণা করে বা কাউকে ঠকিয়ে ধন সম্পদ, সেই সব ব্যক্তিদের কিছু জিনিস আপনারা গ্রহণ করে নিজেরাই দেখবেন, আপনারা ভক্তি জীবন দেখবেন সেদিনে জব হচ্ছে না, মন বসছে না, ভাগবত পাঠ শুনতে পাচ্ছে না, ঘুমিয়ে পড়বেন, কিংবা কারো কাছে আনন্দ পাবেন না বা কাউকে উদ্বেগ দেবেন, নিজেরাই বুঝতে পারবেন। এই জন্যই শাস্ত্র বর্ণনা করা হয়েছে, শাস্ত্রে মানে শ্রাদ্ধ অনুষ্ঠানে ভজন করা উচিত নয়। কোথায় উচিত সেইটা অদ্বৈত আচার্যের মাধ্যম দিয়ে ভগবান চৈতন্য মহাপ্রভু হরিদাস ঠাকুরের মাধ্যম দিয়ে আমাদের শিক্ষা দিয়েছেন। তো এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম? আবার বলছি, যেই সমস্ত ব্যক্তিরা ভক্ত নয়, তারা খারাপ কর্ম করে, সেই সব ব্যক্তিরা যদি আমিষ আহার রন্ধন করেন, সেই সব ব্যক্তির জিনিস যদি আমরা গ্রহণ করি, অবশ্যই আমাদের কি করতে হবে? কর্মফল ভোগ করতে হবে। আবার অনেকে আছে নিরামিষ রান্না করে কিন্তু ভগবানকে ভোগ নিবেদন করেন, কিন্তু সেই ব্যক্তি অনেক জঘন্য কাজ করে, সেই ব্যক্তিরও যদি আপনারা গ্রহণ করবেন, আপনাদের এরকম বার্ধক্য ভক্তি নষ্ট হবে, আর বিভিন্ন রকম আপনার কর্মফল ভোগ করে আপনাকে শাস্তি ভোগ করতে হবে। তাই আমাদের ভগবান বিচার বুদ্ধি দিয়েছেন, সেইটা বিচার বুদ্ধি করে আমাদের গ্রহণ করতে হবে। প্রভুপাদ, আমি একটা লেকচারে শুনছিলাম এবং প্রভুপাদের গ্রন্থেও পড়েছিলাম, প্রভুপাদ সবাইকে সেবায় আত্মসমর্পণ করাতেন বা তাকে সেবায় লাগাতেন তার স্বীকৃতির জন্য। কিন্তু কীরকম করতেন জানেন? যেসব ব্যক্তিরা দু নম্বরে কাজ করে টাকা ইনকাম করতো বা কাউকে চুরি ছিনতাই করে বা কাউকে ঠকিয়ে, সেই টাকা নিয়েও তাদের কিছু স্বীকৃতি প্রদান করতেন। কী কাজে লাগাতো? ভগবানের মন্দির বানাতেন, ভগবানের ড্রেস পরাতেন, ভগবানের জন্য অলঙ্কার বানাতেন, কিন্তু তার শিষ্যদের কখনো ভোজন করাতেন না। কেন করাতেন না? জানে এই টাকায় যদি আমি আমার শিষ্যদের ভোজন করাই তাহলে তার ভক্তি নষ্ট হয়ে যাবে। সেই জন্য তাদেরকে যে কৃষ্ণের সেবায়, যেটা কৃষ্ণেরই লাগবে, আমার ভক্তরা কোনো কিছু গ্রহণ করতেন, সেটা তিনি করতেন, এরকম না যে বাদ দিতেন। তাই আমরাও অনুরোধ করবো আপনাদের হাত জোর করে সমস্ত ব্যক্তিকে এটা শেয়ার করুন, বলুন, ভালো লাগে সাবস্ক্রাইব করুন, তাদের বলুন। দেখুন, আপনারা যদি প্রকৃতই আপনার পিতা মাতা ভাই আত্মীয়স্বজন ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে তারা যা করছে করুক, কিন্তু তাদের বোঝান আপনারা সবাই দয়া করে যে আপনারা নিরামিষ রন্ধন করে খান, ভগবানকে নিবেদন করে করুন, এটাতে আপনার ঊর্ধ্বগতি প্রাপ্ত হবেন, নাহলে আপনাদের নরকে পতিত হবে। তারা যদি নাও শুনে, আমাদের কর্তব্য সবার এই জগৎবাসীকে, তারা যখন এই দেহ ছেড়ে চলে যাবেন, তাদের যে শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন অবশ্যই আপনারা নিরামিষ করবেন, সাত্ত্বিক ব্রাহ্মণ দিয়ে অনুষ্ঠান করবেন। যে সমস্ত ব্রাহ্মণ ভগবানের সেবায় সর্বত্রভাবে আত্মসমর্পণ করেছে, তারা নিরামিষ খায়, ভগবানকে নিবেদন করে প্রসাদ পায়, কোনো রকম নেশা করে না, তাদের দিয়ে শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন। শুধু করবেন না, নিরামিষ রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করবেন। ভোগ নিবেদন করে সেই মহা মহাপ্রসাদ যেনার উদ্দেশ্যে সাধন তাকে অর্পণ করবেন। তারপরে সবাই মহাপ্রসাদে গোবিন্দ মন্ত্র বলে আস্বাদন করবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন। দেখবেন সেই গতির সেই ব্যক্তির কিছু ভালো গতি প্রাপ্ত হবেন। আর যদি ভাবেন না না আমার বাবা মাছ মাংস খেত, ডিম খেত, মদ খেত, শ্রাদ্ধ অনুষ্ঠানে সেইটাই দেবো, তার ইচ্ছা পূরণ হবে, নাহলে সে কষ্ট পাবে, এটা ভুল ধারণা। এটা কোথাও শাস্ত্রে লেখা নেই যে শ্রাদ্ধ অনুষ্ঠানে মাছ মাংস ডিম দেবেন বা তার যেটা প্রিয় জিনিস সেগুলো দেবেন, কিছুই লাভ হবে না। কেননা সেটা বিষ্ণুর প্রীতিবিধানে হবে না, তার নিজের জন্য দেবেন, কিন্তু তার আত্মা কি হবে, সেই সূক্ষ্ম দেহ খুব নরকে যে যাতনা শরীর কষ্ট পাবেন। এই জন্য শাস্ত্র পড়তে হয়। প্রভুপাদ আমাদের বলেছেন, যত পারবে তোমরা এই গ্রন্থ প্রচার করো। এই গ্রন্থ পড়ে মানুষের এই দিব্য এই যে অন্ধকারের যে চক্ষুটা খুলে যে দিব্য চক্ষু তারা পাবে, তখন তাদের চোখ খুলে যাবে, হ্যাঁ আমার পিতামাতার উদ্দেশ্যে শ্রাদ্ধ অনুষ্ঠান এরকমভাবে করা উচিত, অদ্বৈতাচার্য এরকম করেছিলেন, আর তিনি তো শুদ্ধ ব্রাহ্মণদের খাইয়েছিলেন, তিনি কখনো সেই মাছ মাংস বেরিখোর নেশা করে সেই ব্রাহ্মণদের খাওয়ায় না, যার ফলে তার পিতার মানে কি বলবো অনেক ভালো জায়গা। অদ্বৈত তো ভগবান, তার বাবা তো মানে কি বলবো ভগবান কাছে ফিরে গেছেন। এই জগতের মানুষও যদি এরকমভাবে শ্রাদ্ধ অনুষ্ঠান করেন তাহলে তার পিতার অবশ্যই ঊর্ধ্বগতি লাভ হবে। এটাই আমার বলার উদ্দেশ্য। যদি আপনাদের আরও কোনো রকম প্রশ্ন বা সমস্যা বা কমেন্ট মন্তব্য থাকে, আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানান। যদি কোনো মন্তব্য থাকে বা কোনো প্রশ্ন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আবার বলছি, অনুরোধ করছি, যেই সমস্ত ব্যক্তি ভগবানকে নিবেদন করে এবং যে ব্যক্তি খুব ভালো ব্যক্তি, কখনো খারাপ চিন্তা করে না, খারাপ ব্যবহার করে না, খারাপ কোনো ইনকাম করে না, সবসময় ভগবানের, সেই সমস্ত ব্যক্তি শ্রাদ্ধ অনুষ্ঠানে খান, আপনার ভক্তি খুব ভালো হবে। আর যে ব্যক্তি জঘন্য কর্ম করতেন, কারোর প্রতি ব্যবহার ভালো করে না, খারাপ প্রতি মানে কী বলে ভগবানকে মানে না, ধর্মকর্ম মানে না, আর তারা আমিষ আহার করে বা আমিষ আহার না করে নিরামিষ হয়তো করে, ভগবানের নিবেদন, সেই সব বাড়ি যদি খাবেন, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ভক্তি নষ্ট হবে, আপনাকে বার্ধক্য বিভিন্ন রকম দেখা দেবে, বিভিন্ন রকম শারীরিক থেকে কষ্ট পাবেন, অসুখ বিসুখ থেকে, এবং আপনাকে তার পাপ গ্রহণ করতে হবে। কেমন?
তো আপনাদের এই বিষয়ে আমি বললাম, এরপরে যদি আপনারা কোনো প্রশ্ন করবেন। এবং আমি এটা সাধুগুরু শাস্ত্রের মাধ্যমে জানলাম, উপলব্ধি করতে পেরেছি, তাই আপনাদের শেয়ার করলাম, যাতে আপনারা আপনাদের পিতাকে যাতে নরকে না পাঠিয়ে তাদের ভালো জায়গায় রাস্তা দেখাতে পারেন, সেটাই আমি আপনাদের শেয়ার করলাম। তাই আপনারা চাইবেন এই জগতের মানুষকে সবাইকে শেয়ার করবেন, বলবেন যে তোমরা এভাবে করো, তারা যা করেছে করুক, তারা ভুল করেছে করুক, এখন আমরা সাধুগুরু বৈষ্ণবের মাধ্যমে জানতে পেরেছি, এটা আমাদের করা উচিত। যেমন একটা উদাহরণ দিলে বোঝা যায় না, তার বাবা কখনো ভগবানের নাম করে না, কিন্তু তার সন্তানারে এই মায়াপুর ধামে এসে সত্যিকারের ঘটনা তারা জেনেছেন যে মৃত্যুর সময় যদি কেউ ভগবানের নাম করে তাহলে সে ভগবানের কাছে ফিরে যাবে। কিন্তু তার পিতা তো কখনো ভগবানের নাম করে না, সে তো ভগবানের নাম তো দূরের কথা, সে তো ঘর বাড়ি টাকা পয়সা দোকানদারি থাকে। কিন্তু তার বাবা যখন এবার বার্ধক্য এসে গেছে, এবার এই জগৎ ছেড়ে চলে যাবে, তখন তার ছোটো ছেলে বলছে, বাবা বাবা ভগবানের নাম করো নাম করো। বলছে, ও ছোটো ছেলে তুই পায়ের কাছে? হ্যাঁ। বলছে মেজো ছেলে কোথায়? বলছে বাবা বাবা এই তো আমি হাত ধরে আছি। ও আচ্ছা, বড় ছেলে কোথায়? বড় বলছে বাবা আমি মাথার কাছে, তুমি একটা হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ বলে তোমার ঊর্ধ্বগতি লাভ হবে, নাহলে তোমার কষ্ট ভোগ করতে। আরে বাবা তোরা সবাই এখানে আছিস, তাহলে আমার দোকান চলবে কী করে, দোকান তো ব্যবসা লস হয়ে যাবে। তখন এভাবে তিনি দেহত্যাগ করলেন। তার ফলে কী হলো, পরের জীবনে তাকে দোকানে আরশোলা নাহলে টিকটিকি এভাবে জন্মগ্রহণ করতে হলো। বলার উদ্দেশ্য হচ্ছে তার সন্তানরা যেহেতু জেনেছেন যে মৃত্যু ভগবানের নাম করে তারা পালন করছে, এখন পিতা যদি না করবে বলার পরও সেটা তার দোষ, তাকে কর্মফল ভোগ, কিন্তু আমার কর্তব্য থেকে আমি কেন সেটা দূরে ফেলাবো, তাই না? আপনারা তো অনেকে বলবেন যে বাবা এগুলো খেতে চাচ্ছ, ব্রাহ্মণদের পন্থা আছে না, বাবা যেটা খেতে চায় শ্রাদ্ধ অনুষ্ঠানে সেইটাই দেওয়া উচিত, সে আমিষ যেটা খেতে চায় দিক, তাহলে পিতা সন্তুষ্ট, এটা ভুল ধারণা, এটা কোথাও লেখা নেই। আপনারা কী করবেন, আপনার পিতার উদ্দেশ্যে নিরামিষ করে ভগবানের নিবেদন করে তাদের অনুষ্ঠান শ্রাদ্ধ অনুষ্ঠান করুন, দেখবেন এটাতে তাদের পিতা আপনার খুব আত্মা সন্তুষ্ট পাবে এবং তার এই নরক যন্ত্রণা থেকে উদ্ধার পেতে পারবে। কেমন? আপনারা দয়া করে ভুল করেন না, তারা করছে করুক, এবং সবাইকে আপনারা বলুন। ভগবান এইটাই চেয়েছিলেন যে আমাদের যেটা কর্তব্য সেটা সবাই সবাইকে বলুক এবং তারা সত্যিকারের আমাদের যে হিন্দু ধর্ম এখনও আমরা যে মহান সর্বশ্রেষ্ঠ আছি, সবার থেকে উন্নত, তারা যেন সেভাবেই পালন করতে পারে। কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আপনারা যদি চৈতন্য চরিতামৃত পড়বেন, এই অদ্বৈত আচার্য প্রভু কীভাবে তার পিতার উদ্দেশ্যে এই শ্রাদ্ধ অনুষ্ঠান করেছিলেন, কীভাবে বৈষ্ণব সেবা দিয়েছিলেন, আর কোন বৈষ্ণবকে সেবা দিয়েছিলেন, কোন বৈষ্ণবকে আপ্যায়ন করেছিলেন, আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এই ক্লাস শ্রবণ করার ফলে আমাকে উৎসাহ দিচ্ছেন এবং আমিও নিজেকে খুব আনন্দ পাচ্ছি আপনাদেরকে হরিকথা উপস্থাপন করার মাধ্যমে। হরে কৃষ্ণ।